Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি বিফ আলুর তরকারি রেসিপি। খুবই সহজ এবং সিম্পল মশলা দিয়ে এটা বানিয়ে নেব। কতটা সুন্দর খেতে লোভনীয় হবে সেটা আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আসুন আমার এই রেসিপিটা দেখে নেওয়া যাক। সর্বপ্রথম এখানে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি নুন এবং এক চিমটি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এবং নুনটা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলু। আপনারা আপনাদের পরিমাণ মতো আলু এর মধ্যে দিয়ে ভেজে নেবেন। এখানে আমি আলুটাকে প্রায় নাড়াচাড়া করে থার্টি পারসেন্ট মতো ভেজে নেব এই হলুদ এবং নুনের তেলের মধ্যে। দেখুন, এখানে আলুটা থার্টি পারসেন্ট ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে যে কোনো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আলুগুলো এখানে আমি তুলে নেওয়ার পর যেই অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আরও একটু তেল অ্যাড করলাম। এবার এই তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে এবার ভালোভাবে লাল ব্রাউনভাবে ভেজে নেব পেঁয়াজটাকে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের একটা কাঁচা গন্ধ বেরিয়ে আসছে। এখানে আমার পেঁয়াজটা কিন্তু পুরোপুরি ফিফটি পারসেন্ট ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন এবং দু চা চামচ আদা এবং রসুনের পেস্ট। এই দুটি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে আদা এবং রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আদা এবং রসুনের যখন কাঁচা গন্ধটা বেরিয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মাংস কেটে রাখা। কেটে রাখা মাংসগুলো এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সেম রেসিপিটা মাটন দিয়েও করতে পারেন। মাংসটা পুরোপুরি দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
মাংসটা এখানে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটি সাধারণ মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো প্রায় দু চা চামচ এবং কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এই কয়েকটি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল বেরিয়ে আসছে। অবশ্যই মাংসটা কষিয়ে নেওয়ার সময় কিন্তু যখন মাংসটা কড়াইয়ের মধ্যে লেগে আসবে নিচের দিকে, তখন অল্প অল্প করে জল দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। মাংসটা প্রায় দশ থেকে কুড়ি মিনিট অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর যখন মাংস থেকে তেল বেরিয়ে আসবে সেই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার আলু এবং মাংসটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট মাংস এবং আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার আমরা মাংসটার মধ্যে জল অ্যাড করে মাংসটাকে ফুটতে দেব। এখানে আপনারা যতটা পরিমাণে তরকারির ঝোল রাখতে চান ততটা পরিমাণে জল অ্যাড করবেন। এখানে আমি কম ঝোল রাখতে চাই, তাই এর মধ্যে আমি কম ঝোল রাখার জন্য কম জল দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে প্রায় থার্টি মিনিট ফুটিয়ে নেব, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় প্রপার এবং আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় থার্টি মিনিট পর ঢাকা খুললাম, দেখুন কতটা লোভনীয় হয়েছে এই মাংস এবং আলুর তরকারি। এভাবে বাড়িতে বানিয়ে নিলে কিন্তু মন্দ হয় না। আশা করি আপনার এই ভিডিওটা ভালো লেগেছে। কমেন্টে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।